বিষয়টি হওয়ার পরে যেহেতু উনি আসলে ওনার পরিবার বলতে ওনার একজন পালিত মেয়ে ছিল, পালিত মেয়ের হাজব্যান্ড, তারপরে এখানে পালিত ছেলেও ছিল, ওনার তো নিজস্ব কোনো সন্তান ছিল না। এবং তিনি আপনারা জানেন যে উনি বেসিক্যালি হিন্দু ধর্মের ছিলেন এবং সেখান থেকে তিনি মুসলিম হয়েছেন, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন যে আমরা তার যে শেষ বিদায়টি এবং তার যে দাফন কার্যক্রমটি রয়েছে সেটি আমরা মুসলমানের যে ধর্মীয় মোতাবেকে কিন্তু আমরা করব। সেটা হচ্ছে যে আমরা গতকাল আমাদের কয়েকজন নারী আর্টিস্ট যারা ওনাকে দেখতে যায়, দেখতে যেয়েও তারা একটু লক্ষ্য করে যে বললো যে গলার নিচে কি স্পট দেখেছি। দেখার পরে ওরা আসলে স্বাভাবিক অনেক দিনের পথ চলা, অনেক দিনের একসঙ্গে কাজ করা, এটি বলার পরে আসলে আমরা তখন জানার চেষ্টা করি যারা পরিবারের যেরকমটা ওনার মেয়ের জামাই রয়েছেন, তারপরে এখানে ওনার ছেলে রয়েছেন, পালিত ছেলে রয়েছেন, তাদের কাছ থেকে তখন আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে এইগুলো নাকি উনি পড়ে যে এদিক সেদিক হোঁচট খেয়ে বা হসপিটালে নিয়ে যাওয়ার সময় আমরা জানি যে প্রথমে এক হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে এখানে নিয়ে আসা হয়েছে, এই বিভিন্ন কারণে নাকি এরকম পড়ে যে নাকি এরকম ক্ষত হওয়ার একটা সম্ভাবনা হয়েছে বা এরকম হতে পারে বলে তারা সেটা আমাদেরকে জানিয়েছে।
এখন আপনারা মানে কোনো ধরনের সন্দেহ করছেন বা কোনো ধরনের উদ্বেগ প্রকাশ করছেন কিনা?
আসলে যেটি হচ্ছে কি যে এখানে একটি বিষয় আছে, ধরেন আমরা শিল্পী সমিতি আছি, চলচ্চিত্র শিল্পী সমিতি আছে, চলচ্চিত্র সংশ্লিষ্ট মানুষ আছে, কিন্তু সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ওনার পালিত সন্তান হলেও কিন্তু সবাই কিন্তু আসলে ওনার ওনার সন্তানই কিন্তু বলে, কারণ আমরা ওনাকে সার্বক্ষণিক তার ছেলেকে কিন্তু তার সঙ্গে দেখেছি। এখানে সরকারি কিছু নিয়ম রয়েছে। আজকে যেহেতু হসপিটালের যে অ্যাডমিটের বিষয়গুলো ছিল সেখানে যেহেতু শুরু থেকে আমরা ইনভলভ হইতাম, তাহলে কিন্তু আমরা কিন্তু হয়তোবা আমাদের দায়িত্ব ওনাকে অ্যাডমিট করতাম। তো যেহেতু পরিবারের পক্ষ থেকে যারাই পরিবারের দায়িত্ব পালন করেছেন তারা যেহেতু অ্যাডমিট করেছে, সো এদের পারমিশন এবং ওরা ওদের কোনো